নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী রুদ্রদেব। এখন যে আমি জিনিসটা আপনাদের দেখাবো এটি হচ্ছে একটি বিচ্ছেদ ক্রিয়া। দুজন দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে, আপনি দুজনের মধ্যে একটি বিচ্ছেদ করতে চাইছেন, অর্থাৎ বিদ্বেষণ ক্রিয়া। দুজন দুজনের মধ্যে একটা বিচ্ছেদ করাতে চাইছেন, কি করবেন? এই যে দুটো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই দুটোকে বলছে, কেউ বলছে ডাল মাখানি, কেউ বলছে পদ্মবীজ। এই রকম দুটি পদ্মবীজের মধ্যে একটির মধ্যে যাদের যাদের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন তার নাম লাল কালি দিয়ে, এই লাল কালি দিয়ে সুন্দর করে তার নামটি লিখুন। ঠিক লাল কালি দিয়ে এখানে তার নামটি লিখুন, আবার এখানে লাল কালি দিয়ে তার নামটি লিখুন। দুটো লাল কালি দিয়ে নাম লেখার পর আমি যে মন্ত্রটি বলছি আপনাকে, মন্ত্রটি বলতে বলতে এটিকে সেফটিপিনের দ্বারা বিদ্ধ করতে হবে। মন্ত্রটি বলছি, খাতা পেন দিয়ে একটু নোট করে নিন। ওং উড্ড মহেশ্বরায় বিচ্ছেদ ক্রিয়া সমাপনে কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি বলে এই সেফটিপিনের দ্বারা এই দুটিকে আপনি বিদ্ধ করবেন। বিদ্ধ করার পর এই দুটিকে যে কোনো কর্পূর দিয়ে, যে কোনো কর্পূর দিয়ে এই দুটিকে জ্বালিয়ে দেবেন। এই যে রাখ যেটা বেরোবে, সেই রাখটা যেই দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে চাইছেন, কোনো খাবারের সঙ্গে মিশিয়ে তাকে আপনি খাইয়ে দিন। শুধু এইটুকু আপনার কাজ। যেদিন খাইয়ে দেবেন সেদিন থেকেই কিন্তু ওই দুজনের মধ্যে চিরকালীন একটি বিচ্ছেদ হয়ে যাবে। দর্শক বন্ধু, এটি কিন্তু একটি মারাত্মক ফলপ্রদ totka, ইউজ করুন, অবশ্যই সুফল পাবেন। সুফল পেলে আপনার মতামতটা অবশ্যই আমাকে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।